ক্রিকেটকে গ্লোবালাইজ করতে উইন্ডিজের সাথে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সহ আয়োজক হিসেবে আছে যুক্তরাষ্ট্র। বেসবল, বাস্কেটবলের দেশে প্রথমবারের মতো আইসিসির ইভেন্ট আয়োজন করে হইচই ফেলে দেয় মার্কিনীরা। তবে মুদ্রার উল্টো পিঠ দেখতেও বেশি সময় নেয়নি তারা। প্রশ্নবিদ্ধ হয়েছে উইকেট ও আউটফিল্ড। গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে পাকিস্তান, শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের মতো দলগুলোকে। গ্রুপ পর্বের খেলা এখনও বাকি থাকলেও এরই মধ্যে সুপার এইট নিশ্চিত করে ফেলেছে বেশ কয়েকটি দল। এর মধ্যে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, উইন্ডিজ রয়েছে তালিকায়। কাগজে কলমে সুপার এইটের কক্ষপথে থাকলেও এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি বাংলাদেশের নাম। ডি গ্রুপ থেকে পরের রাউন্ডের দৌড়ে টাইগারদের সাথে কাগজে কলমে আছে নেদারল্যান্ডস। আর বি গ্রুপ থেকে সুপার এইটে টিকে থাকবে স্কটল্যান্ড ও ইংল্যান্ডের মধ্যকার যে কোনো একটি দল। উনিশ জুন থেকে শুরু হতে যাচ্ছে সুপার এইট পর্বের লড়াই। কিছুটা জটিল সমীকরণে চলবে এই পর্বের খেলা। আইসিসির নিজস্ব ফরম্যাটে এখানে থাকছে গ্রুপ ওয়ান ও গ্রুপ টু। প্রথম ম্যাচে গ্রুপ টুর খেলায় দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। এই গ্রুপে এই দুটি দল ছাড়াও রয়েছে স্বাগতিক উইন্ডিজ। তবে সুতোয় ঝুলছে দুই প্রতিবেশী ইংল্যান্ড ও স্কটল্যান্ডের ভাগ্য। বাংলাদেশের সামনে হাতছানি দিচ্ছে গ্রুপ ওয়ানে ডি টু দল হয়ে সুপার এইটে খেলার। সবকিছু ঠিক থাকলে একুশ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে টাইগাররা। বাইশ জুন শান্ত সাকিবদের প্রতিপক্ষ হবে ভারত, আর পঁচিশ জুন শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। সুপার এইটের পর সাতাশ জুন অনুষ্ঠিত হবে দুটি সেমিফাইনাল, আর উনত্রিশ তারিখে ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের আসরের। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।